ভারতবর্ষের সংবিধান রক্ষার্থে আন্দোলন জাতীয় কংগ্রেসের, তার সাথে সাথে আঠাশে ডিসেম্বর ভারতীয় জাতীয় কংগ্রেসের তার জন্মদিন, সেই দিনে এআইসিসি ঘোষণা করেছে যে যেখানে ভারতবর্ষের বিজেপি নামক একটি দল, আদানি আম্বানির পয়সায় চলা দল, সেখানে কিছু ব্যবসাদার যেখানে ভারতবর্ষের জাতীয় কংগ্রেসকে যারা ফান্ডিং করছিল তাদের ইডি সিবিআই দিয়ে তাদের ভীত সন্ত্রস্ত করা, এই জায়গায় দাঁড়িয়ে এআইসিসি ভারতবর্ষের সংবিধান রক্ষা করতে বিগত দিনে যেমন জাতীয় কংগ্রেস ভারত স্বাধীন হওয়ার ক্ষেত্রে যে লড়াই স্বাধীনতা সংগ্রামের, আজকে ভারতবর্ষের সেই দিন এসছে। তাই জাতীয় কংগ্রেস ভারতবর্ষের মানুষের কাছে দুহাত তুলে আশীর্বাদ চাইছেন এবং তার তহবিলকে পূরণ করতে চাইছেন আগামী দিনে এই ফ্যাসিস্টবাদী দল দলের সঙ্গে লড়াই করার জন্য। তাই আমরা দুর্গাপুরে, পশ্চিম বর্ধমানে আমরা যে সর্বভারতীয় কংগ্রেস যে আঠেরো থেকে আঠাশ পর্যন্ত যে দানের শিবির চালু হয়েছে সারা দেশে, আমরাও দুর্গাপুরে পণ্ডিত জওহরলাল নেহরু নামাঙ্কিত আমাদের যে কংগ্রেসের দলীয় কার্যালয়, সেই কার্যালয়ে আমরা আঠেরো থেকে আঠাশ পর্যন্ত আমরা এই ক্যাম্প চালু করেছি। আমরা শহে শহে লোক মানুষ এসে, আবাল বৃদ্ধ বনিতা, মহিলাদের সংখ্যা সত্যি চোখে পড়ার মতন, তারা সবাই এসে তাদের দান তুলে দিচ্ছেন জাতীয় কংগ্রেসের তহবিলে। আমরা আনন্দিত যে আমরা দুর্গাপুর থেকে, আমরা পণ্ডিত নেহেরু নামাঙ্কিত দলীয় কার্যালয় থেকে আমরা যে দান এআইসিসির কাছে পাঠাবো সেটা পশ্চিম বর্ধমান আগের দিকে থাকবে, এই আশা রাখছি।
Seven seven nine seven six seven
একজন বেরো, ওইদিকে ওইদিকে।
আমি আর প্রশান্ত এসেছি। হ্যাঁ, প্রশান্ত না, আমার সাথে আমার মোবাইলটা ভুলে চলে এসেছি বাড়িতে, প্রশান্ত থেকে দেখলাম। ঠিক আছে।
এবার এই লাইন চলে।
এই লাইন।
ফটো তোলা তো হয়ে গেছে, নাম লিখে রেখেছি। না না, যাই নিয়ে আসুন, আবার নিয়ে আসবেন, দেরি হবে তো।
পিছনে দাঁড়াবি, ঠিক আছে, করে দিবি না তাহলে সব চিকু দিয়ে দেবে, চিকু।
মন্ডল দা
ফোন নম্বর লাগছে।
আমি
চেঞ্জ কালকে চেঞ্জটা ক্যান্সেল করলো ওই।
হয়ে গেছে। অসীম, অসীম উঠে আয়। ঠিক আছে। না না, মিথ্যা কথা বলছে ওরা, কায়দা করে। না না স্যার, কায়দা করে। কে বলেছে বলো তো? কে বলেছে? করছি। কে বলেছে? নামটা তো বলতে হবে।
এ বাবু, কোথায় গেল বাবু? ফোনটা।
উঠে দাঁড়া।
এ রাজুদা, এ রাজুদা, টাকা দিয়ে দিবি আমারটা।